হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। গাইস, অনেকদিন যাবত কিন্তু টিকটকের মধ্যে এই বিষয়টা কিন্তু অনেক বেশি ট্রেন্ডিং, সেটা হচ্ছে আমাদের হচ্ছে পাঁচজনের গ্রুপ, ঠিক আছে? এই যে পাঁচজনের গ্রুপ কিভাবে করে সেটা কিন্তু ভাই অনেকেই জানে না, ঠিক আছে? তো এটা কিন্তু ভাই কেউ কিন্তু খুইলা বলেও নাই। আর এই প্রথম এই প্রথম এই এফএলবিডি মাহিদুল তোমাদের জন্য পাঁচজন গ্রুপ কিভাবে করে সেটা কিন্তু নিয়ে আসছে। আর এটা কিন্তু সব মানে এটা হচ্ছে যে ভাই এটা কোনো যে গ্লিচের মাধ্যমে করে ওইটা না, এটা হচ্ছে সম্পূর্ণ এআই এর মাধ্যমে করা হচ্ছে, ঠিক আছে? তো এটা ভাই আমি অনেক পরিশ্রম, অনেক স্ক্যাম, অনেক কঠিন, অনেক ভাই কি কমো ভাই, আমি যে কি হয়ে গেছি ভাই এই পাইতে যাই সেটা একমাত্র ভাই আমি জানি, ঠিক আছে? অনেক স্ক্যামের শিকার হয়েছি ভাই, জায়গায় জায়গায় ভাই স্ক্যাম, আমার সাথে জায়গায় জায়গায় স্ক্যাম ভাই। অবশেষে অনেক কষ্টের পরে ভাই আমি সফল হয়েছি এই পাঁচজনের গ্রুপ করার জন্য। তোমাদের এফএলবিডি মাহিদুল ভাই কিন্তু তোমাদের সাথে, ঠিক আছে? তো ভাই এখন কথা হচ্ছে যে কিভাবে করে পাঁচজনের গ্রুপ, ঠিক আছে? তো এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের গিল্ডের পাওয়ার, ঠিক আছে? তো দেখো আমাদের গিল্ডের নাম দিয়েছি কি রসমালাই, এটা হচ্ছে আমাদের নতুন গিল্ড। তো এটার লিডার হচ্ছে আমি, এই যে এটার লিডার হচ্ছে আমি। আর এখানে ভাই দেখো ভাই কত বড় বড় প্লেয়ার কিন্তু আছে, অলরেডি ঢুকে গেছে। কারণ ভাই এটা এমনই একটা গিল্ড, এখানে সবাই ঢুকতে চাবে, সবাই ঢুকতে চাবে, ঠিক আছে? তো এখানে তো এই যে হিপ হপ প্লেয়ার ভাই, এই যে এখানে টিকটকার একশো লেভেলের প্লেয়ারও আছে, ঠিক আছে? তারপরে এখানে আরেকটা হিপ হপ প্লেয়ার, হ্যাঁ এখানে আরেকটা আছে গোল্ডেন ব্যানার। তো যাই হোক ভাই আরো প্লেয়ার ঢুকবে, মাত্র খোলা হয়েছে গিল্ডটা, তার মধ্যেই ভাই এতজন, ঠিক আছে? জানি না ভাই গিল্ডের স্পেস ফাঁকা থাকবে কিনা তো এই ভিডিও ছাড়ার পরে। তো এটা হচ্ছে গাইস আমাদের রসমালাই গিল্ড। তো এই গিল্ডের পাওয়ার সম্পর্কে আর শক্তি সম্পর্কে এখন আমরা জানবো, ঠিক আছে? তো গাইস পাঁচজনের গ্রুপটা যেভাবে করি, তো এটা হচ্ছে আমাদের গিল্ড থেকে, ঠিক আছে? তো এটা আমাদের গিল্ড থেকে, এই গিল্ডের মধ্যে অনেক অনেক ফিচার আছে যেগুলো গাইস আস্তে আস্তে বলবো। আর যারা গিল্ডে ঢুকতে চাও তোমরা হচ্ছে যে এটা দেখে রাখো। আর এই গিল্ডে কিন্তু ভাই অনেক ইন্টারেস্টিং, আমি আগে দিয়ে বলে দিচ্ছি। চলো গাইস আমরা এখন পাঁচজনের গ্রুপ করবো। তো দেখতে পাচ্ছ এই গ্রুপ থেকে আমরা এখন বের হয়ে আমরা পাঁচজনের গ্রুপে যাবো। তো এই গ্রুপটা করার জন্য আমাদের গিল্ডের মধ্যে কিন্তু গাইস এই যে দেখতে পাচ্ছ, তো গাইস মেইন যে কাহিনীটা সেটা হলো যে আমাদের গিল্ডের মধ্যে এই যে এই রোশনি নামের যে আইডিটা দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে যে আমাদের মেইন <laughs> মাস্টার, ঠিক আছে? এটা হচ্ছে যে এটার মধ্যে হচ্ছে সবকিছু করা হয়। তো এটা দেখবা এই এই আইডিটাকে আমরা অলওয়েজ কিন্তু টাকা দিয়ে হচ্ছে সব সময় ভাই রাত দিন চব্বিশ ঘন্টা এটা তোমাদেরকে সার্ভিস দিবে। এটা হচ্ছে একটা টাকার খেলার মেশিন, ঠিক আছে? তো এটা কিন্তু আমি টাকা দিয়ে সব সময় দাঁড়া করে রাখি। তো চলো গাইস আমরা বেশি কথা বলবো না, কিভাবে পাঁচজনের গ্রুপ করে সেটা আমরা দেখবো। তো আমরা পাঁচজন গ্রুপ করার জন্য এটা যখন ব্র্যাকেট দিব, হ্যাঁ, তো ব্র্যাকেট দেওয়ার পর যখন ফাইভ লিখবো, ফাইভ লেখার পর যখন ইন্টারে ক্লিক করবো তখন দেখবো আমাদের একটা রোশনি ইনভাইট করছে। তখন যখন আমরা যাবো তখন কিন্তু গাইস পাঁচজনের গ্রুপ হয়ে গেছে ভাই। বিষয়টা কিন্তু অনেক ইন্টারেস্টিং, ঠিক আছে? তো এটা হচ্ছে ভাই <laughs> ম্যাজিক, ঠিক আছে? তো আমি সবাইকে আবার ইনভাইট করে দিলাম, এই যে দেখো, তো সবাইকে ইনভাইট করে দিলাম, সবাই আসবে। তো এটা হইলো ভাই আমাদের গিল্ডের পাওয়ার, গিল্ডের ইন্টারেস্টিং। তো আরো পাওয়ার আছে গাইস, আমি দেখাচ্ছি। সো গাইস আরেকটা যে পাওয়ার সেটা হইলো যে আমাদের লাইক পাওয়ার। তো আমরা দেখো রোশনির আইডিতে কিন্তু লাইক আছে বাইশ হাজার আটশো ছেচল্লিশটা, ঠিক আছে? তো আমরা যখন ইউআইডিটা কপি করলাম, তো লাইক দেওয়ার জন্য আমরা হচ্ছে যে গিল্ডে চলে যাব। গিল্ডে যাওয়ার পর ব্র্যাকেটটা দিব, দেওয়ার পর এল I K E দেবো, ঠিক আছে? তো লাইক লেখার পর যখন আমরা ইউআইডিটা কপি করবো তখন আমরা যখন এটা সেন্ড করে দিব তখন দেখবো তো আমাদের বট কিন্তু অটোমেটিকলি রিপ্লাই পাঠাবে। দেখো তো এখানে দেখতে পাচ্ছ আমাদের বট কিন্তু অটো রিপ্লাই দিয়ে দিচ্ছে। এখানে কিন্তু টোটাল লাইক গেছে পঁচাত্তরটা, ঠিক আছে। তো আমরা যদি এখানে রোশনি ডায়েরিতে চেক করি তাহলে দেখবো তো লাইক কিন্তু পঁচাত্তরটা লাইক চলে গিয়েছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের একশোটা লাইক পর্যন্ত দেওয়া যায়, সর্বোচ্চ একশোটা লাইক। সো গাইস আরেকটা যে পাওয়ার আছে সেই পাওয়ারটা হইলো যে, সো গাইস আরেকটা যে পাওয়ার আছে আর ওই পাওয়ারটা হচ্ছে যে গাইস আমি দেখাচ্ছি এই পাওয়ারটা অনেক বেশি ইন্টারেস্টিং। তো দেখতে পাচ্ছ এইখানে হচ্ছে যে আমার বন্ধু আছে এখানে নাইম, ঠিক আছে। তো নাইম হচ্ছে একটা গ্রুপে আছে, তো নাইম কার গ্রুপে আছে সেটা আজকে আমরা দেখবো, ঠিক আছে। চলো নাইম কার গ্রুপে আছে সেটা আমরা আজকে দেখবো। তো এটা এটা দেখার জন্য আমরা এখানে কি টাইপ করবো জানো? তো আমরা যখন ব্রেকেট দিয়ে সো আমরা যখন ব্রেকেট দিয়ে এস ক্লিক করব, এস ক্লিক করার পর যখন আমরা নাইমের ইউআইডিটা কপি করব তখন দেখতে পারবা নাইম হচ্ছে যে তিনজন গ্রুপে নিয়ে বসে আছে। এন্ড নাইমের যে টিম লিডার মানে হচ্ছে যার কাছে গ্রুপে যে ফ্ল্যাগটা আছে, এই যে এই ফ্ল্যাগটা, ঠিক আছে, তার ইউআইডি কোড হচ্ছে এই যে এটা, ঠিক আছে। তো চলো গাইস আমরা এখন তার ইউআইডি কোডটা তুলি, তেইশ three zero zero five nine zero six তারপর হলো সেভেন জিরো। সো দেখো এখানে যে টিম ওনার আইডিটা আছে এটা কিন্তু আমরা এটা কিন্তু আমরা তুললাম। তোলার পরে যখন আমরা এখান থেকে আইডিটাকে কপি করলাম, ঠিক আছে। তো কপি করার পর যখন আমরা দেখবো যে নাইম কার গ্রুপে আছে, নাইম আজকে নাইম আজকে কট খাবে ভাই, নাইম আজকে কট খাবে। নাইম কার গ্রুপে আছে? এ ভাই ইউআইডি এখানে ভুল হয়েছে, মেবি এখানে থ্রি থ্রি দুইটা দেওয়া লাগছে নাকি। হ্যাঁ হ্যাঁ দেখো ওয়াসিমের গ্রুপে আছে ভাই, আমার ফ্রেন্ড লিস্টে তো এরা এরা সবাই এক গ্রুপে আছে, তো ওয়াসিম ভাইয়ের গ্রুপে আছে এখানে। তো এই হচ্ছে গাইস, এটা হচ্ছে গাইস সবচেয়ে বেশি ইন্টারেস্টিং পাওয়ারটা, ঠিক আছে। তো আরো পাওয়ার আছে যেগুলো হচ্ছে যে আমি দেখা দিচ্ছি ভাই, এত লং ভিডিও করে লাভ নাই, আমি দেখা দিচ্ছি কি কি পাওয়ার আছে। তো এখানে যখন তোমরা গিল্ডে ঢোকার পর ব্র্যাকেট দিয়ে হেল্প ক্লিক করবা, মানে হেল্প লিখবা এইচ ই এল পি, ঠিক আছে। তো হেল্প লেখার পর এখান দেখবো বট কিন্তু তোমাদেরকে মেসেজ দিয়ে দিবে। তো আমরা কিন্তু পাঁচজনের গ্রুপ করতে পারবো, ছয় জনেরও কিন্তু গ্রুপ করতে পারবো। তারপর হচ্ছে যে লাইক দিতে পারবো, তারপর যে প্লেয়ার স্ট্যাটাস মানে হচ্ছে যে এস দিয়ে আর কি, যে প্লেয়ারটা কার গ্রুপে আছে এটা, আর এটা হচ্ছে প্রোফাইল ফেক ভিউ, ঠিক আছে, মানে হচ্ছে ফেক ভিউ দিতে পারবা। তো গাইস এখানে কিন্তু আরেকটা আছে প্লেয়ার ইনফো। তো এটা হচ্ছে যে এটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যে আইডিতে ইএক্সপি কত লাগে, মানে একটা লেভেল আপ হইতে তোমার আইডিতে ইএক্সপি কত আছে, প্লাস হচ্ছে যে তুমি গেমে কয়টায় ঢুকছো, এটা কিন্তু সব কিন্তু বের হয়ে যাবে। তো গাইস এই হচ্ছে আমাদের গিল্ডের শক্তি। আর এই প্রথম এই প্রথম হচ্ছে আমরা বাংলাদেশের মধ্যে আমার এই গিল্ড, যেটা কিনা এআই বট দ্বারা তৈরি করা হয়েছে সম্পূর্ণ। আর এটা কিন্তু ভাই আইডি ব্যান হওয়ার কোনো চান্স নাই। আর ভাই দেখো ভাই কত বড় বড় প্লেয়ার দিয়ে দেখতে পাচ্তেছো, এখানে কিন্তু আরও প্লেয়ার ঢুকবে। তো এই গিল্ডের পিছনে কিন্তু আমার মাস শেষে অনেক টাকা খরচ করতে হয়, ঠিক আছে। তো গাইস বাংলাদেশের মধ্যে এই প্রথমে আমি এই গিল্ডটা আনলাম, মনে হয় না আর কোনো জায়গায় এই গিল্ডটা আছে। আর এই গিল্ড কিন্তু নেপালে কিন্তু অনেক অ্যাভেলেবেল, ঠিক আছে, কিন্তু বাংলাদেশের মধ্যে এই প্রথম হচ্ছে আমার কাছে। তো যাই হোক ভাই, তোমরা যারা যারা গিল্ডে ঢুকতে চাও আর গিল্ডের নিয়ম কারণ জানতে চাও, অবশ্যই কিন্তু তোমরা সবাই কিন্তু ভাই গিল্ডে ঢুকতে পারবে না, ঠিক আছে। গিল্ডে ঢুকার জন্য অনেক অনেক কাজ করতে হবে। সো গাইস এই ছিল হচ্ছে যে আজকের আমাদের গিল্ডের ভিডিও। আর হচ্ছে যারা আমাদের গিল্ডে ঢুকতে চাও অবশ্যই কিন্তু ভাই মানে তোমাদের গিল্ডে ঢোকার জন্য মন চাইতেই পারে যে এরকম একটি স্পেশাল গিল্ডে ঢোকার জন্য, কিন্তু ভাই এটা কিন্তু ভাই সবাই ঢুকতে পারবে না। এটার মধ্যে ঢুকতে হলে কিন্তু অনেক অনেক রুলস আছে, অনেক অনেক শর্ত আছে, যেগুলো তোমরা অনেকে মানতে পারবা আবার অনেকে মানতে পারবা না। সো যাই হোক, তোমরা যারা যারা আমার গিল্ডে ঢুকতে চাও অবশ্যই তোমরা ইউটিউব চ্যানেলে চলে যাবা, ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ দিবা F L B D Mahidul. তো ইউটিউবের মধ্যে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। এন্ড পাওয়ার পরে কিন্তু গাইস তোমরা হচ্ছে যে ওই ভিডিওতে গিয়ে, তো এই ভিডিওটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলও ছাড়া হবে, তো ওই ভিডিওতে গিয়ে আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে গিল্ডের ভিডিওটা খুঁজলে পেয়ে যাবা। এন্ড ওই ভিডিওতে গিয়ে ডেসক্রিপশন বক্সটা আর কমেন্ট বক্সে চেক দিবা, তাহলে তোমরা ওইখানে কন্ট্যাক্ট করার রাস্তা পেয়ে যাবা। ওইখানে ডেসক্রিপশন বক্স আর কমেন্ট বক্সের মধ্যে কিন্তু আমার ফেসবুক পেজ লিংক দেওয়া থাকবে, অথবা ডেসক্রিপশনের মধ্যে কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেল লিংক আর কমেন্ট বক্সের মধ্যে কিন্তু সবকিছু দেওয়া থাকবে। তো তোমরা ইউটিউবের মধ্যে গিয়ে হচ্ছে যে ওইখানে মেসেজ দাও, তাহলে গাইস আমি নিজে আমি নিজে তোমাদেরকে রিসিভ করবো। সো তোমরা যারা যারা ঢোকার জন্য ইচ্ছুক আর কি কি লাগবে আমাদের গিলে ঢুকতে হলে, সো অবশ্যই কিন্তু আমার এই প্ল্যাটফর্মগুলোতে মেসেজ করবা, আর ওইখানে কিন্তু আমার অ্যাডমিন যে আছে সে কিন্তু আপনাদেরকে রিসিভ করবে এক এক করে। সো তোমরা যারা যারা গিলে ঢুকতেছো অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাও আর ফেসবুক পেজের মধ্যে মেসেজ দাও। ওকে গাইস, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশন জানাবে। আমি আশা করছি যে আজকের ভিডিও সবচেয়ে স্পেশাল হয়েছে। ওকে গাইস, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।